প্রতিদিন রাতে ঘুম হয় না, সারাদিন মানসিক টেনশন, খারাপ লাগে, শরীর দুর্বল লাগে, অস্বস্তি লাগে, মানে সবসময় একটা টেনশনে থাকি। সবকিছু মিলে খুব একটা মানে খারাপ সময় যাচ্ছিল আমার। আমি অনেক ডাক্তার দেখাইছি, আমি নিজেও একজন ফার্মাসিস্ট, তো আমি নিজেও নিজের ওষুধ খাইছি, ঘুমের ট্যাবলেট খাইছি, শরীরের বা অনেক ক্ষতি হয়েছে, কিন্তু আমার কোনো উপকার আসে নাই। তো এটা খাওয়ার পর থেকে আলহামদুলিল্লাহ আমি খুবই ভালো আছি, খুবই ভালো আছি। এবং ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। আপনার পরিচয়টা যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে একটু দিতেন।
আমার নাম রায়হানুদ্দিন সবুজ, আমি একজন ফার্মাসিস্ট। আমার বাসা জুমার বাড়ি, সাঘাটা, গাইবান্ধা।
আচ্ছা, আপনি আমাদের এই অশ্বগন্ধাটা কেন নিয়েছিলেন?
আমি অশ্বগন্ধাটা নিয়েছিলাম আমি অনলাইনে একটা ভিডিও দেখে। আসলে আমার প্রতিদিন রাতে ঘুম হয় না, সারাদিন মানসিক টেনশন, খারাপ লাগে, শরীর দুর্বল লাগে, অস্বস্তি লাগে, মানে সবসময় একটা টেনশনে থাকি, অস্থিরতা, পেট ফাঁপা থাকে, খাওয়ার রুচি খুব কম, সবকিছু মিলে খুব একটা মানে খারাপ সময় যাচ্ছিল আমার।
আচ্ছা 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 তো আপনি এটার জন্য কি কোনো ডক্টর দেখিয়েছিলেন?
হ্যাঁ, আমি এটার জন্য অনেক ডক্টর দেখাইছি, আমি নিজেও একজন ফার্মাসিস্ট, তো আমি নিজেও নিজের ওষুধ খাইছি, খুব একটা উপকারিতা আসে নাই। আমি নিজে নিজে অনেক কিছুদিনই ঘুমের ট্যাবলেট খাইছি, অনেক পাওয়ারের ঘুমের ট্যাবলেট পর্যন্ত খাইছি, এবং তারপর রাত দুইটা তিনটা চারটা পর্যন্ত আসলে আমার সেভাবে ঘুম আসে না। তো সেক্ষেত্রে আমি নিজে নিজে চেষ্টা করতে করতে অনেক সারাদিন আবার ওই ঘুমে ঘুম না হওয়ার কারণে অনেক সমস্যা হয়, যার কারণে আমি একসময় এটা ঘুমের ট্যাবলেটটা খাওয়া ছেড়ে দিছি এবং ওই সমস্যাতেই ছিলাম।
আচ্ছা, আপনি তো যেহেতু একজন ফার্মাসিস্ট, আপনি তো জানেন যে ঘুমের এই ঔষধগুলোর সাইড ইফেক্ট সম্পর্কে তো আপনি অবগত আছেন।
হুম
অবশেষে তো আমাদের যে অশ্বগন্ধাটা আপনি সেবন করতেছেন, এটা খাওয়ার পর আপনার কি অবস্থা এখন?
এই অশ্বগন্ধাটা নেওয়ার পর থেকে আপনাদের ফলো আপে আপনাদের মাধ্যমে যোগাযোগ করে খাওয়ার নিয়ম সবকিছু মিলে, তো আমি এটা খাওয়ার পর থেকে আমার আলহামদুলিল্লাহ খুব রাতে ভালো ঘুম হচ্ছে, সারাদিনও ভালো যাচ্ছে, পেট ফাঁপাটা দূর হয়েছে অনেকটাই। আমি যে মানসিক চাপে ছিলাম, মানসিক টেনশনে ছিলাম, এই সমস্যাগুলো আমার দূর হয়েছে।
আচ্ছা আচ্ছা
তো গ্যাস্ট্রিকের সমস্যা ছিল, পেট ফাঁপে থাকতেছিল, তো এখন মোটামুটি আমার আর পেটের সমস্যা নাই, পায়খানা বাথরুম আলহামদুলিল্লাহ ক্লিয়ার, তো পেট ফাঁপাটাও নাই, আর খাওয়ার রুচিটাও খুব ভালো আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনি যেহেতু এই অশ্বগন্ধার মাধ্যমে সুস্থ হয়েছেন, আলহামদুলিল্লাহ, তো আপনি আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
আমি দর্শকদের জন্য একটা কথাই বলবো যে আমি যে সমস্যাগুলো ভুগতেছিলাম, ডাক্তারের কাছে যাইতেছিলাম, নিজে নিজে ওষুধ খাচ্ছিলাম, তো খাওয়ার পরে খুব ভালো একটা আমি সমাধান আসে নাই, আমি পারি নাই, আমি আরো দিন দিন আরো অসুস্থ হয়ে যাচ্ছিলাম। তো এখন আমি এই অশ্বগন্ধাটা খাওয়ার পর থেকে আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। আমার রাতে নিয়মিত ঘুম হচ্ছে, আমি ভালোভাবে খাওয়া দাওয়া করতে পারতেছি। আমার সারাদিন মানসিকভাবে যে সমস্যাগুলো ছিল, মানসিক টেনশন, দুশ্চিন্তা, পারিবারিকভাবে অশান্তি মনে হচ্ছিল, রাগ বেশি হচ্ছিল, তো আলহামদুলিল্লাহ আমি এগুলো সবগুলো সমস্যা থেকে আমার সমাধান আসছে, আমি খুবই ভালো আছি। আপনারা চেষ্টা করবেন, যদি আমার মতো এরকম সমস্যায় ভোগেন তাহলে আপনারা চেষ্টা করবেন অনলাইনের মাধ্যমে এই পার্সেলটা নেওয়ার, এবং আপনারা অন্তত এই অল্প কিছু টাকা খরচ করে হলেও আপনারা দেখবেন যে আপনাদের সমস্যাটার সমাধান হয় কিনা। আমি আশা করি আমার মতো আপনারাও সুস্থ হবেন।
একজন ফার্মেসিস্ট উনি নিজে এই সমস্যাগুলো ভুগতেছিলেন এবং নিজে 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 অনেক ধরনের মেডিসিন খেয়ে আসলে ওনার সমস্যা থেকে সমাধান পাননি।
এবং এই
অবশেষে আমাদের এই অশ্বগন্ধার মাধ্যমে কিন্তু তার এই জটিল সমস্যা থেকে বের হয়ে স্বাভাবিক জীবনে ফিরে আস ফিরে আসছে আলহামদুলিল্লাহ। তার যে মানসিক যে সমস্যাগুলো ছিল এগুলো থেকে সম্পূর্ণরূপে পরিত্রাণ পেয়েছেন। তো আপনিও যদি এখনো দ্বিধাদ্বন্দ্ব থেকে থাকেন, অবশ্যই এই ভিডিও দেখার পরে আপনি সিদ্ধান্ত পরিবর্তন করে এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করে অর্ডার কনফার্ম করুন।